বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে এয়ারপোর্টে যাওয়ার পথেই আরণ্যক ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আরণ্যকের হার্ট অ্যাটাক হয়, কিন্তু গরিমা সুরঙ্গমা কেউই সেটা বুঝতে চায় না, বরং বারবার আরণ্যককে বলে এইসব ড্রামা বন্ধ করো। আরণ্যক গরিমার হাত ধরে বলে, গরিমা বিশ্বাস করো, আমাকে বোঝার চেষ্টা করো গরিমা, আমি সত্যিই কোনো বাহানা করছি না, আমি কোনো অভিনয় করছি না গরিমা, আমার বুকে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না। গরিমা আরণ্যকের হাত ঝাড়ি মারে, যেটা দেখে আরণ্যক ছোট দুজনেই অবাক হয়ে যায়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক প্লিজ, তুমি তো দিব্যি ভালোভাবে কথা বলতে পারছো, আর গাড়িতে বসে এয়ারপোর্টে যেতে পারছো না। আরণ্যক অনেক বাড়াবাড়ি করেছো, আর নয়। ছোট বলে, প্লিজ তোমরা এবার থামো, অনেক হয়েছে। বাদশাহ তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে হসপিটালে নিয়ে যাব। আমি বাদশাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তোমাদের কাছে তো গাড়ি আছে, তোমরা পিছনে পিছনে আসো। সুরঙ্গমা বলে, হোয়াট, এখন কি আমাদের তোমার কথা শুনে চলতে হবে? ছোট বলে, হ্যাঁ আমার কথা শুনেই চলতে হবে, আমি এই অবস্থাতে বাদশাকে এইভাবে এয়ারপোর্টে যেতে দেব না, আমি ওকে নিয়ে হসপিটালে যাব। আর তাছাড়াও আপনার আর কি, হ্যাঁ আজ যদি বাদশার কিছু হয়ে যায় আপনি তো ঠিকই আপনার মেয়ের জন্য অন্য কাউকে খুঁজে নেবেন, কিন্তু আমরা আমাদের বাদশাকে কোথায় পাবো বলুন? সুরঙ্গমা বলে, গরিমা তুমি কি বুঝতে পারছো? গরিমা বলে, কেন বুঝবো না মা, সবটা তো চোখের সামনেই হচ্ছে। সুরঙ্গমা বলে, এই আরণ্যক আর তোমার ছোটু দুজনে প্ল্যান করে এটা করেছে, দুজনেই প্ল্যান গেম খেলছে আমাদের সাথে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক শেষবার বলছি, তুমি কি আমার সাথে এয়ারপোর্টে যাবে? আরণ্যক বলে, গরিমা আমি যাওয়ার মতন অবস্থাতে নেই। গরিমা বলে, ওকে ফাইন মম, তুমি ড্রাইভারকে বলো আমি এক্ষুনি বাড়ি যেতে চাই। সুরঙ্গমা বলে, বাড়ি যাবে মানে? তুমি বিদেশে যাবে না? গরিমা বলে, মম এখন আর কি করে যাব, আমি তো বিদেশ যাচ্ছিলাম আরণ্যকের কন্ট্রাক্টে, আমি ওখানে যাচ্ছিলাম আরণ্যকের সাথে থাকবো বলে, তো ও যখন যাবে না আমি এখন কি করে যাব? আমাকে এখন বাড়িতে যেতে দাও মম, আমার আর এইসব কিছু ভালো লাগছে না। তুমি কেন বুঝতে পারছো না মা, এইসব আরণ্যকের প্রথম থেকেই প্ল্যান করা ছিল, ও যা কিছু করেছে সব ইচ্ছে করে করছে। ও ছোটুকে সেই জন্যই এয়ারপোর্টে নিয়ে যেতে চেয়েছিল, কারণ এটাও ওদের প্ল্যানের একটা অংশ ছিল। ছোটু গরিমাকে বলে, বাহ গরিমা বাহ, আমি তোমার ব্যবহার দেখে অবাক হয়ে যাচ্ছি। তোমার মা না হয় বাদশার প্রবলেম না বুঝলো, কিন্তু তুমি তোর স্ত্রী, তোমরা একসাথে আছো, একসাথে থাকছো, তুমি বাদশার কোম্পানির সুযোগ সুবিধা নিয়ে বিদেশে যাচ্ছ, নিজের ক্যারিয়ার নিজের লাইফ সেট করতে যাচ্ছ, আর আজ যখন তোমার হাজবেন্ড অসুস্থ তুমি তাকে একলা ফেলে চলে যেতে চাইছো, গরিমা বলে, ছোটু, আমি আজ আরণ্যকের পাশে থাকতাম যদি না আমি ওর আসল রূপ জানতাম, কিন্তু আমি জানি ও একজন মিথ্যেবাদী আর ও যা কিছু করছে মিথ্যে অভিনয় করছে। তাই এইবার ও আর আমাকে বেকুব বানাতে পারবে না, আমাকে বোকা বানাতে পারবে না। সুরঙ্গমা বলে, আরণ্যক, তুমি কাজটা ভালো করলে না, এর ফল তোমাকে ভোগ করতে হবে। তুমি ভুলে যেও না তুমি স্ট্যাম্প পেপারে সই করেছো। এই বলে সুরঙ্গমা গরিমা ওখান থেকে চলে যায়। অন্যদিকে ছোটু আরণ্যককে ভালো করে শুইয়ে দেয়। আরণ্যক বলে, ছোটু, আমি বাঁচবো তো? ছোটু বলে, বাদশা, তোর কিচ্ছু হবে না, আমি তোর কিচ্ছু হতে দেব না, আমাকে বল না তোর কোথায় কষ্ট হচ্ছে। আরণ্যক বলে, ছোটু, আমি আর থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। ছোটু বলে, প্লিজ আপনারা কেউ আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন প্লিজ, আমি ওকে হসপিটালে নিয়ে যেতে চাই, আমার সাথে ধরে একটু ওকে গাড়িতে তুলে দিন। তখনই সেখানে আসে রোশনাই আদিত্য। তারাও ফ্রেশ হওয়ার জন্য সেই ধাবাতেই গাড়ি থামিয়েছে। গাড়ি থেকে নেমে ধাবায় এত ভিড় দেখে রোশনাই আদিত্যকে বলে, আমি দেখতে চাই ওখানে কি হয়েছে। রোশনাই এসে ছোটুকে দেখে অবাক হয়ে যায়। রোশনাই বলে, ছোটু? আর রোশনাইয়ের কথা শুনে আরণ্যকও অবাক হয়ে যায়। আজ বিপদের মধ্যে গরিমা আরণ্যককে একলা ফেলে চলে গেল। অন্যদিকে কাকতালীয়ভাবে রোশনাই সেখানে উপস্থিত। ছোটু রোশনাইকে বলে, রোশনাই তুমি এখানে? রোশনাই বলে, ছোটু আমি কলকাতায় কাজে এসেছি, আর যাদের সাথে কাজ করতে এসেছি তারা এই পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু ছোটু তুমি এখানে? ছোটু তখন কান্নায় ভেঙে পড়ে। ছোটু তখন কাঁদতে কাঁদতে বলে, দেখো না রোশনাই, ওরা বাদশাকে একলা ফেলে চলে গেছে। রোশনাই তখন সোফায় তাকিয়ে দেখে আরণ্যক শুয়ে আছে। অসুস্থ আরণ্যককে দেখে রোশনাই ছুটে আসে। রোশনাই বলে, স্যারজি আপনার কি হয়েছে? রোশনাই এসে আরণ্যকের কপালে গালে হাত বোলাতে থাকে। রোশনাই বলে, ছোটু স্যারজির কি হয়েছে? ছোটু বলে, আমি জানি না রোশনাই কি হয়েছে, হঠাৎ করে ওর বুকে ব্যথা অনুভব হচ্ছে। রোশনাই বলে, ছোটু তোমরা এখানে রেখেছো কেন? এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। আরণ্যক তখন রোশনাইয়ের হাতে সরিয়ে দেয়। আরণ্যক বলে, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই, আমি একাই উঠে দাঁড়াতে পারবো। ছোটু বলে, একলাই যখন উঠে দাঁড়াতে পারবি তো একা উঠে দাঁড়া না, তারপরও তো তাড়াতাড়ি ওঠ বাদশা, ওঠ, তোকে হসপিটালে যেতে হবে। আরণ্যক উঠতে চাইলে উঠে দাঁড়াতে পারে না। রোশনাই বলে, স্যারজি আপনার কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হতে দেব না স্যারজি। ছোটু বলে, রোশনাই তুমি যখন চলে এসেছো আর কিচ্ছু হবে না, বাদশা একেবারে ঠিক হয়ে যাবে। রোশনাই তখন আশেপাশের লোকজনদের বলে, আরে আপনারা একটু সাহায্য করুন প্লিজ। আদিত্য আর রোশনাইয়ের টিমের লোকজন সবাই ছুটে আসে। সবাই ধরাধরি করে আরণ্যককে রোশনাইয়ের গাড়িতে তুলে দেয়। এরপর দেখানো হয় ছোট গাড়ি ড্রাইভ করে আর অন্যদিকে রোশনাই আরণ্যককে নিয়ে হসপিটালে যায়। আরণ্যকের মাথা রোশনাইয়ের কোলে, রোশনাই অপলক দৃষ্টিতে আরণ্যককে দেখছে।
রোশনাই আরন্যককে কতটা ভালোবাসে সেটা আরণ্যক অনুভব করতে পারছে, কিন্তু গরিমার আচরণে আরণ্যক ভীষণ শকড। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।